The wells run dry.
And drought.
Whether it's the rock. There's enough fresh water on that reservation to last a century.
You ain't get it.
The earth is
Where there's heat, every one of you
civilization is fractured by water wars.
To die.
The truth is, the in wild. The fate of the land rests in the hands of one.
He's booby-trapped the road.
There's only one safe way in. This show.
Give me Bran,
And I'll help you out. Get me that.
Go.
Show us where it is.
I wouldn't call her a hero, but she helped, and that's something.
Late. And for the first time, I think we can.
I'm not gonna let us be the last generation.
And you've got yourself a deal.
Something behind. Future. Some life in it.
We got us a war party, Chief.
Hello সবাই, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা রিভিউ করব একটি action packed martial art cinema the Protector, যেটি দুই হাজার পাঁচ সালে মুক্তি পেয়েছিল। এটি পরিচালনা করেছিলেন প্রেচা পেংকিউ। এতে প্রধান ভূমিকায় আছেন থাই সুপারস্টার টনি জা। এই ছবিটি থাইল্যান্ডের ঐতিহ্য আর অ্যাকশনের একটা দারুণ মিশ্রণ। আজ আমি এর প্রত্যেকটা সেক্টর নিয়ে আলোচনা করব। The Protector গল্পটা শুরু হয় থাইল্যান্ডের একটি গ্রামে, যেখানে খাম টনি জা তার বাবার সাথে হাতি পালন করে। থাই ঐতিহ্যে হাতির পবিত্র এবং রাজাদের শক্তির প্রতীক। খামের বাবা তাকে শিখিয়েছেন এই হাতিদের সুরক্ষা করার জন্য যোদ্ধার পুরনো কোড মেনে মেনে চলতে। কিন্তু একদিন অস্ট্রেলিয়ান গ্যাংস্টার খামের বাবাকে খুন করে এবং তার প্রিয় হাতি পরিয়াই এবং কোর্নকে চুরি করে নিয়ে যায়। খাম প্রতিশোধ নিতে এবং হাতিদের ফিরিয়ে আনতে সিডনি শহরে যায়। সেখানে সে একজন থাই জন্ম অস্ট্রেলিয়ান পুলিশ মার্কের সাহায্য পায়। খাম তার মুয়ে থাই দক্ষতা ব্যবহার করে গ্যাংস্টারদের বিরুদ্ধে লড়াই করে, যার একজন মহিলা গ্যাং লিডার ম্যাডাম রোজের নেতৃত্বে। গল্পের প্রচুর অ্যাকশন আছে, যেমন হাড় ভাঙার দৃশ্য, তলোয়ার দিয়ে লড়াই, এমনকি হাতের হাতির হাড় দিয়ে আক্রমণ। তবে গল্পটা একটু দুর্বল, কারণ এটি মূলত অ্যাকশন দৃশ্যের উপর নির্ভর করে আর চরিত্রের গভীরতা, প্লটের সংযোগ খুবই বেশি নেই।
অভিনয়ের কথা বললে টনি জা এই ছবির প্রাণ, তবে খামের চরিত্র তার শারীরিক দক্ষতা দিয়ে বেশি সবাইকে মুগ্ধ করেছে। তিনি দেয়ালে উঠে গাড়ির উপর দিয়ে লাফ দেন আর শত্রুদের উপর ঝাঁপিয়ে পড়েন, এমনভাবে যেন এটি একটি ভিডিওর গেমের লড়াই। কিন্তু তার অভিনয় আবেগের গভীরতা খুব কম। খামের বাবার মৃত্যুর দৃশ্যে তার দুঃখটা সঠিকভাবে প্রকাশ পায়নি। প্যাসথাই এবং ওয়াং কামলাও, যিনি মার্কের ভূমিকায় আছেন, তিনিও কিছু হাসির মুহূর্ত এনেছেন, কিন্তু তার এই চরিত্রটি খুব গভীর নয়। গ্যাংস্টার জনি জেনি টি নুগুয়েন, ম্যাডাম রোজের চরিত্রগুলো একটু ক্লিশে মনে হয়, যেটা গল্পের দুর্বলতা একটা অংশ। সামগ্রিকভাবে অভিনয় এবং ছবির শক্তি নয়, বরং টনি জার অ্যাকশনই এটিকে টেনে নিয়ে যায়। সিনেমাটোগ্রাফির দিক থেকে The Protector বেশ সুন্দর। অ্যাকশন দৃশ্যগুলো খুব ভালোভাবেই ক্যারিওগ্রাফ করা হয়েছে। টনি জা এবং তার মেন্টর পান্না রিত্রিক্রাই লড়াইয়ের কোরিওগ্রাফি অসাধারণ। একটি দীর্ঘ দৃশ্যের খাম একটি রেস্তোরাঁয় ঢুকে শত্রুদের সাথে লড়াই করা, যেখানে সে একটানা চার মিনিট ধরে লড়াই করে এবং সিঁড়ি বেয়ে ওঠে, এটি একটি একক শটে ধরা হয়েছে, যেটা দেখতে অসম্ভব রোমাঞ্চকর। থাইল্যান্ডের গ্রাম থেকে সিডনি শহর পর্যন্ত দৃশ্যগুলোতে বৈচিত্র্য আছে, তবে এডিটিং একটু অগোছালো এবং কিছু জায়গায় ডাবিং এবং সাবটাইটেলের মধ্যে অসঙ্গতি আছে, যেটা বিরক্তিকর। আরডি এবং সাউন্ড ট্র্যাক অ্যাকশন দৃশ্যগুলোতে একটি আধুনিক ভাব যোগ করে, কিন্তু গল্পের থাই ঐতিহ্যের সাথে সবসময় মানানসই হয় না। সামগ্রিকভাবে সিনেমাটোগ্রাফি অ্যাকশন ফ্যানদের জন্য একটু ট্রিট, কিন্তু গল্পের গভীরতা না থাকায় এটি পুরোপুরি সফল হয়নি। তো আমার ফাইনাল ভার্ডিক্ট কি? The Protector হলো একটি action packed martial art cinema, যেটি টনি জার অসাধারণ শারীরিক দক্ষতা আর লড়াইয়ের কোরিওগ্রাফির জন্য দেখার মতো। তবে গল্পটা খুবই দুর্বল, চরিত্রের গভীরতা নেই এবং অভিনয় তেমন শক্তিশালী নয়। যদি আপনি শুধু অ্যাকশন আর লড়াই দেখতে চান তাহলে এটি আপনার জন্য, কিন্তু গভীর গল্প আর আবেগ চাইলে এটি হয়তো আপনাকে হতাশ করবে। আমি এটাকে দশে ছয় দেব। যদি আপনি মার্শাল আর্টস ফ্যান হন তাহলে একবার দেখতে পারেন। তো কি মনে করেন the Protector নিয়ে? কমেন্টে আপনার মতামত জানান। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে সাথেই থাকুন। ধন্যবাদ।